আসসালামু আলাইকুম। যারা মিষ্টি লাউ চাষ করছেন তারা সবচেয়ে যে সমস্যার মুখোমুখি হন সেটা হচ্ছে এই যে পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাওয়া এবং এই যে সবুজ সবুজ ছোপ হয়ে যাওয়া। তো এটা কি কি কারণে এরকম হয় এবং এই রোগের বাহক কি এবং সমাধান কি, সে সম্পর্কে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। কাজেই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো এই যে দেখতেছেন, এটা মূলত মোজাইক ভাইরাস জনিত রোগের সমস্যা। এই রোগের বাহক হচ্ছে সাদামাছি এবং জাপ পোকা। এই দুই পোকা এই যে পাতা দেখতেছেন, এই পাতার এই প্রান্তে বসে বসে এই পাতার ইটা শুষে শুষে খায় এবং শুষে খেয়ে যখন এই গাছ থেকে নিয়ে অন্য এক গাছ পাতায় যায় বা সেই পাতাটাও এই রোগে আক্রান্ত হয়। এটা হচ্ছে ওই জাপ পোকা এবং সাদামাছির আক্রমণে এই সমস্যাটা হয়ে থাকে। এটা মোজাইক ভাইরাস। তো এটার সমাধান মূলত এটা সলভ করা খুবই কষ্ট এবং সলভ করাও যায় না। কাজেই এটা যদি আমরা এই গাছটা যদি এখান থেকে তুলে ফেলে, এখান থেকে তুলে যদি আমরা মাটিতে পুঁতে ফেলি অথবা পুড়িয়ে ফেলি, তাহলে এটা সমাধান হবে, বাকি অন্য গাছগুলো সুস্থ থাকবে। এখন আমরা যদি এই গাছটা সুস্থ করার নিয়তে যদি এই অন্যান্য সুস্থ গাছের পাশাপাশি এটা রাখি, তাহলে এই গাছ থেকে নিয়ে অন্য সুস্থ গাছগুলোও আক্রান্ত হবে। এই গাছ থেকে পাতা রস শোষণ করে জাপ পোকা এবং মাছি পোকা, এই দেখেন এই যে সুস্থ পাতা, এটার মধ্যে দিয়ে আক্রমণ করবে। কাজেই এটা যাতে না করতে পারে সে কারণেই আমাদের করণীয় হবে এই গাছটি, যে গাছটি আক্রান্ত, এই গাছটি আমাদের এই বেড থেকে তুলে ফেলে হয়তো পুড়িয়ে ফেলতে হবে, না হলে মাটিতে গেড়ে পুঁতে ফেলতে হবে। এগুলো পুড়ে ফেলতে হবে, শিকড় সহ তুলে তুলে ফেলবেন। আর যেটা করবেন, রাসায়নিক কীটনাশক আছে যেগুলা, কীটনাশক স্প্রে করতে পারেন। তো আপনি বলে দেবো যে অটোক্রপ কোম্পানির এই এমিটাফ যে একটা ইয়ে আছে, সেইটা আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে এটা 7 দিন পর পর সুস্থ গাছগুলোতে স্প্রে করবেন। আর এই অসুস্থ গাছে স্প্রে করলে শুধু শুধু অন্য গাছগুলো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কাজেই আপনারা সুস্থ গাছগুলোকে, এই যে সুস্থ গাছগুলোতে 7 দিন পর পর স্প্রে করবেন, পাতার এই পাশ ও পাশ যেন এইভাবে হয় সেভাবে আপনারা স্প্রে করবেন। ইনশাআল্লাহ অতি শীঘ্রই বাকি সুস্থ গাছগুলোতে আর এই পাতা এগুলো আর সমস্যা হবে না ইনশাল্লাহ। কাজে এই যে অসুস্থ গাছটা, এই গাছটা আপনাদের তুলে ফেলতে হবে। এখান থেকে এই যে শিকড় আছে, এই শিকড় সহ আপনারা টান দিয়ে তুলে ফেলবেন, তুলে ফেলে নিয়ে মাটিতে পুঁতে ফেলবেন অথবা পুড়িয়ে ফেলবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি অন্য কোনো জিজ্ঞাসা থাকে এই মিষ্টি কুমড়া চাষ এবং যে কোনো সবজি সম্পর্কে, ইনশাল্লাহ কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমার সাথে থাকলে আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।